আবারও খবরের শিরোনামে বারাসাত হাসপাতাল। বারাসাত হাসপাতালে রোগীকে মারধরের অভিযোগ উঠেছিল বেশ কিছুদিন আগে। আজ আবারও শনিবার সকালে সেই চিত্র ফুটে উঠল বারাসাত হাসপাতালে। বারাসাত হাটখোলার বাসিন্দা এক গর্ভবতী মহিলা শবনম টেরেজা রয়, বয়স 22, সকালে প্রেগনেন্সির ব্যথা অনুভব করায় তাকে বারাসাত হাসপাতালে নিয়ে আসা হয়। অভিযোগ, বারাসাত হাসপাতালে ভর্তি হওয়ার পরে তার ব্যথা ওঠার কারণে তিনি যখন ডাক্তারদের সে কথা বেডে শুয়ে জানান, তখনই হাসপাতাল থেকে বলা হয় এখানে কোনো ট্রিটমেন্ট হবে না এবং তিনি সেই কারণ জানতে চাইলে তাকে ওয়ার্ডের ভেতরেই মারধর করা হয়। এরপরে ওই গর্ভবতী মহিলা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে বাড়ির লোককে খবর দেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বাড়ির লোকজন। দীর্ঘক্ষণ ধরে বারাসাত হাসপাতালে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপর এই তারা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানায়। বাড়ির লোকের অভিযোগ, তাদের কোনো কথাই হাসপাতাল কর্তৃপক্ষ শুনতে চাননি। এরপর এই ঘটনাকে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। রোগীকে হুইল চেয়ার করেই বারাসাত হাসপাতালের মধ্যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়া হয়। একজন প্রেগনেন্সি মহিলা কিভাবে এই প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াচ্ছেন? বারাসাত থানার পুলিশ পরিবারের লোকের থেকে এই গর্ভবতী মহিলার ওয়ার্ডে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। কিন্তু পরিবারের লোকের অভিযোগ, যেভাবে একজন মহিলাকে হাসপাতালের ভেতরেই মারধর করা হয়েছে, কিভাবে তারা এই হাসপাতাল সুস্থভাবে ওই মহিলার ডেলিভারি করাবে তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন।
ওখানে গেছি চেক আপ করতে গিয়ে আমাকে মারধর করেছে।
কারা করেছে?
একজন, মানে দুটো দুটো ডাক্তার।
ডাক্তার?
হ্যাঁ, মানে মহিলা ডাক্তার।
কেন মারলো কেন?
চেক করতে একবার দিইনি বলে তাই আর মেরেছে।
কি জন্য?
চেক করতে একবার একবার দিয়েছিলাম, আর একবার দিইনি বলে তাই মেরেছে আমাকে। বলছে 10 হাত খোলা থেকে।
আপনি কোথা থেকে এসছেন? হাটখোলা থেকে। তো এখন আপনি এইভাবে কোথা থেকে যাচ্ছেন?
সুপারভাইজারের কাছ থেকে, মানে হেড ডাক্তারের কাছ থেকে।
কি বললো উনি?
উনি বললো আরেকবার মানে ভর্তি করিয়ে দিয়ে আসতে। উনি আমাদের মানে ওই এ ব্লক থেকে আমাদের বার করে দিয়েছিল, বলছিল আমরা করে দেবো না।
উনি কি ডেলিভারি পেশেন্ট?
হ্যাঁ, ডেলিভারি পেশেন্ট উনি।
কোথায় বাড়ি ওনার?
হাটখোলায়।
কখন এসেছিল উনি?
উনি সকালবেলা এসেছে, 9টায় ভর্তি হয়েছে।
কেন মারলো কেন, কি শুনেছেন?
আমরা উনি ওই দেখা দিতে পারছে না, বারবার চেক আপ করছে, ওই জন্য ওনাকে ধরে মারধর করা হচ্ছে।
ওনাকে বলতে দিন। মানুষ
উনি তো প্রথম মানে ডেলিভারি, যে মানে দ্বিতীয়বার তা তো না, প্রথম ওনার এটা।
একজন সাধারণ মানুষ চেক আপ করাতে বারাসাত হাসপাতালে যখন তাকে মারধর করা হবে, এটা কোন দেশে বাস করছি আমরা, কি বলবো?
সেটাই তো ভাবছি আমরা, কোন দেশে আমরা বাস করছি? তাহলে আমরা কোন দেশে এখন ভর্তি হবো?
বাচ্চা হতে গেলে মারবে।
আমাদের সুরক্ষাই নেই হসপিটালে, যে আমরা একটা ইয়ে নিতে এসেছি, সুরক্ষা নিতে এসেছি, বাচ্চা হবে সেটাও তো নেই, তাহলে কোন বাসায় ভর্তি হবে এখানে? সবাইকে যদি ওরকম করে তাহলে কি
এর একটা
কি নাম আপনার?
হবে? নিরুপমা দাস।
আপনারা এখান থেকে কোথায় গেছিলেন? কোথায় গেছেন?
আমরা এখান থেকে ওই ইয়েতে গেছিলাম, ডিএমএর ওখানে।
আমাদের ওনারা কি বললেন?
আমাদের আমাদের ভিতরে ঢুকতে দেয়নি, আমরা বাইরে না,
হ্যাঁ, আপনাদের পেশেন্টকে মারলো, আপনাদের ঢুকতে দিল না।
আমাদের এখনো তো আমাদের ঢুকতে দিল না, এখনো তো ঢুকতে দিল না আমাদের।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।